Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, মহারাষ্ট্রের পূর্ব নাম কি ছিল? সৌরাষ্ট্র, সমটত, বিদর্ভ, পৌরব। সঠিক উত্তরটি হল বিদর্ভ। এছাড়াও তোমরা মনে রাখবে, সৌরাষ্ট্র গুজরাটের পূর্ব নাম, সমতট পূর্ববঙ্গের পূর্ব নাম, পৌরব পঞ্জাবের পূর্ব নাম। দু নম্বর প্রশ্ন, ব্যাঙাচি কার ছদ্মনাম? কাজী নজরুল ইসলাম, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সঠিক উত্তরটি হল কাজী নজরুল ইসলাম। এছাড়াও তোমরা মনে রাখবে, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম গৌরমল্লার চন্দ্রহাস, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম হাবু শর্মা, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম অনিলা দেবী। তিন নম্বর প্রশ্ন, মুর্শিদাবাদ কে প্রতিষ্ঠা করেন? শাহজাহান, সিরাজউদ্দৌলা, গুরু রামদাস, মুর্শিদ কুলি খাঁ। সঠিক উত্তরটি হল মুর্শিদ কুলি খাঁ। এছাড়াও তোমরা মনে রাখবে, শাহজাহান প্রতিষ্ঠা করেন পুরনো দিল্লি, গুরু রামদাস প্রতিষ্ঠা করেন অমৃতসর। চার নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান লীগের প্রতিষ্ঠাতা কে? কেশবচন্দ্র সেন, শিশির কুমার ঘোষ, দেবেন্দ্রনাথ ঠাকুর, পুলিন বিহারী দাস। সঠিক উত্তরটি হল শিশির কুমার ঘোষ। এছাড়াও তোমরা মনে রাখবে, ইন্ডিয়ান লীগ আঠারোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে শিশির কুমার ঘোষ কলকাতাতে প্রতিষ্ঠা করেন। পাঁচ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোনটি ভূমিকম্পের ফলে সৃষ্ট হ্রদ? ওরেগন, কাস্পিয়ান হ্রদ, বৈকাল হ্রদ, সুপিরিয়র হ্রদ। সঠিক উত্তরটি হল ওরেগন। এছাড়াও তোমরা মনে রাখবে, কাস্পিয়ান হ্রদ ভূপৃষ্ঠ বসে গিয়ে সৃষ্ট হ্রদ, বৈকাল হ্রদ পৃথিবীর গভীরতম হ্রদ, সুপিরিয়র হ্রদ পৃথিবীর বৃহত্তম মিষ্টি জলের হ্রদ।
ছ নম্বর প্রশ্ন, তেহরি পরিকল্পনা কোন নদীর উপর অবস্থিত? কৃষ্ণা, তাপ্তি, ভাগীরথী, গঙ্গা। সঠিক উত্তরটি হল ভাগীরথী। সাত নম্বর প্রশ্ন, লাক্ষাদ্বীপ কোন হাইকোর্টের আওতায় পড়ে? হরিয়ানা, কেরল, কলকাতা, মাদ্রাজ। সঠিক উত্তরটি হল কেরল। আট নম্বর প্রশ্ন, কার্পাস উৎপাদনে ভারতের স্থান কত? দ্বিতীয়, চতুর্থ, পঞ্চম, সপ্তম। সঠিক উত্তরটি হল দ্বিতীয়। ন নম্বর প্রশ্ন, পতনশীল বস্তুর সূত্র কে আবিষ্কার করেন? Pascal, Snell, Coulomb, Galileo. সঠিক উত্তরটি হল গ্যালিলিও। এছাড়াও তোমরা মনে রাখবে, সরল দোলকের গতি বিষয়ক সূত্র দূরবীন যন্ত্র গ্যালিলিও আবিষ্কার করেন। দশ নম্বর প্রশ্ন, কস্টিক পটাশের গঠন সংকেত কি? Potassium hydroxide, potassium carbonate, potassium nitrate, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল পটাশিয়াম হাইড্রক্সাইড। এছাড়াও তোমরা মনে রাখবে, পটাশিয়াম কার্বনেট পটাশ বা পার্ল এসের গঠন সংকেত, পটাশিয়াম নাইট্রেট সোরা বা নাইট্রেটের গঠন সংকেত। এগারো নম্বর প্রশ্ন, জীবাণুতত্ত্বের জনক কে? Robert Hooke, Robertson, Robert Koch, এদের কেউই নয়। সঠিক উত্তরটি হল রবার্ট কক। এছাড়াও তোমরা মনে রাখবে, রবার্ট হুক কোষ আবিষ্কার করেন, রবার্টসন একক পর্দা আবিষ্কার করেন। বারো নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন উদ্ভিদে নিউমেটোফোর দেখা যায়? সুন্দরী, শিমুল, পানিফল, কেয়া গাছে। সঠিক উত্তরটি হল সুন্দরী। তেরো নম্বর প্রশ্ন, এজেন্ডা একুশ সম্মেলন কোথায় হয়েছিল? Iran, America, ভারত, ব্রাজিল। সঠিক উত্তরটি হল ব্রাজিল। এছাড়াও তোমরা মনে রাখবে, উনিশশো বিরানব্বই সালে ব্রাজিলের রিও ডি জেনেরোতে একটি পরিবেশ সম্মেলন সংগঠিত হয়, যেখানে এজেন্ডা একুশ গৃহীত হয়। এই সম্মেলনের বিষয় ছিল স্থিতিশীল উন্নয়ন। চোদ্দ নম্বর প্রশ্ন, রঙ্গস্বামী কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? বক্সিং, হকি, দাবা, নেটবল। সঠিক উত্তরটি হল হকি। পনেরো নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, বিশ্ব শরণার্থী দিবস কবে পালিত হয়? চব্বিশে মার্চ, কুড়ি জুন, পনেরোই মে, ছাব্বিশে এপ্রিল। সঠিক উত্তরটি হল কুড়ি জুন।